হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি খুব ভালো আছো। তো দীপা ওয়াইটি ব্লগে সবাইকে স্বাগত। তো কালকে হচ্ছে যে রাম পুজোতে আমাদের এখানে প্যান্ডেল হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো রাতের মধ্যে সব টাঙানো হয়ে গেছে, যেহেতু সকালবেলা কেউ থাকবে না, মানে যাদের পুজো তারাই থাকবে, বাকি লোকরা থাকবে না, তাই এখন টাঙানো হয়ে গেছে। আর এখানে আমাদের এই মন্দিরটা হচ্ছে পুজো হবে, তোমরা দেখতে পাচ্ছ ফুল টুল দিয়ে সাজানো হয়েছে, লাইটিং লাগানো হয়েছে। আর এখানে ঠাকুর তোমরা দেখতেই পাচ্ছ।
গুড মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো আশা করি খুব ভালো আছে। দীপা ওয়াইটি ব্লগে সবাইকে স্বাগত। তো তোমাদেরকে কালকে যে দেখিয়েছিলাম যে আমাদের এখানে রামের পুজো হচ্ছে, যেহেতু আমাদের এখানে প্যান্ডেল করা হচ্ছে। তো আজকের আমাদের লুচি আর আলুর দম হবে, তো তার জন্য সব সাজানো হচ্ছে, কাটাকুটি হচ্ছে। তো চলো আমরা সেখানে যাই, গিয়ে দেখি কি হচ্ছে। চলো।
আর এখানে আমাদের সব কাটাকুটি বসে গেছে, তো দেখতেই পাচ্ছ। যেহেতু ভোগ দিতে হবে ঠাকুরের, তাই এখানে লুচি, আলুর দম, পায়েস করা হবে, তাই জোগাড় হচ্ছে। এখন আমার মা হাত লাগিয়েছে, সবাই মিলে না করলে কাজটা এগোবে না তাড়াতাড়ি। আর আমাদের এটা বিকেলের মধ্যে কাজটা সেরে দিতে হবে, তাই সব রেডি হচ্ছে। এখানে আমার বোন বসে আছে, বিয়ারা করছিল বলে। তাই তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম যে আমাদের এখানে প্যান্ডেল হয়েছে রাতে, জানি না ভালোভাবে বুঝতে পেরেছিলে কি, তাই এখন দেখাচ্ছি। তো কীরকম লাগছে প্যান্ডেলটা জানাবে। আর এখানে আনাজ কাটা হচ্ছে। তো আমাদের এখানে রান্না বসে গেছে, এখানে আলুর দম হচ্ছে। তো কারা কারা আলুর দম খেতে ভালোবাসে আমাদেরকে জানাবে। তো এখানে আমাদের আলুর দম বসে গেছে, আলুর দমটা প্রায় হয়েই এসেছে। আর এখানে আমাদের পুজো হবে, তাই ফল কাটা হয়েছে, ফল প্রসাদ কাটা হয়েছে। এখনও বামুন আসেনি, বামুন আসবে। এখানে ঘট বসাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই ঘট বসাচ্ছে।
আর এখানে সবাই, এখানে ঘট বসানো হয়ে গেছে। তো ব্রাহ্মণ প্রায় আসবে আসবে, তো এখনও এসে পৌঁছায়নি। তো তোমাদের ওখানে কাদের কাদের যে রাম পুজো হচ্ছে আমাদেরকে জানাবে, আমাদের এখানে হচ্ছে। এখানে আমরা লুচি করতে বসে গেছি। তো লুচি করা প্রায় শুরু হয়ে গেছে, বাবনও চলে এসেছে, পুজো হবে। তো দেখো এখানে বাবন চলে এসেছে, পুজো দিচ্ছে। এখানে সব লুচি করতে, এখানে পুজো প্রায় হয়ে এসেছে। তা এবার সব রেডি হচ্ছে। হোম হলো, হোমটা করতে পারিনি একটা কারণে, হোম হয়ে গেছে। আর ওখানে লুচিও হয়ে গেছে, পুজোটা এনাদের হচ্ছে। আর আমাদের পাশে একটা শিব মন্দির আছে, সেখানেও পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে চলে এসছে। এখানে আমার বোন, এটা আমার দিদুন। এখানে প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে। তো এখনও লুচি বেলা হচ্ছে, তো অনেক ময়দা, সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। জয় শ্রীরাম।